হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দিনটা হলো রবিবার, তাই সকালবেলায় ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ব্রেকফাস্টে লুচি আর আলুর তরকারি বানিয়েছিলাম, তারপরে আর কি রান্না রান্না শুরু করে দিয়েছি। তো রবিবার চিকেন তো হবেই, তো সে কারণে হচ্ছে চিকেনটা বানিয়ে নেব। আর চিকেনের সাথে একটু মাছের মাথা রয়েছে, সে মাছের মাথা দিয়ে হচ্ছে ডাল বানাবো। তো আজকে যেহেতু রবিবার দিন অনেক সকাল থেকে কাজ থাকে, মানে সপ্তাহের একটা দিন ছুটি পাওয়া যায়, আর সেদিনই হচ্ছে ঘরদোর পরিষ্কার থাকে, রান্না থাকে, অনেক রকমের কাজ থাকে, তো সেভাবে কিন্তু ভিডিও করা সম্ভব হয়নি। তো এই যে রান্না টান্না এখানে ঝটপট কমপ্লিট করে নিয়েছি। এখানে বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট বানিয়েছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর চিকেন। তো মামাকে স্নান টান করে একটু রেডি করে দিয়েছি। আমি যাচ্ছি হচ্ছে একটু পার্লারে, অনেক দিন থেকে যাবো যাবো ভাবছি, কিন্তু আমি কোথাও গেলে মেয়েকে তো নিয়ে যেতেই হবে, ও তো কোথাও একা থাকবেই না, যদিও ওর বাবার ছুটি রয়েছে কিন্তু বাবার কাছে থাকবে না। তো অগত্যা আমাকে নিয়ে যেতেই হলো। এই যে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আমি এসে স্নান করব। তো এই যে হেঁটে হেঁটে টুকটুক করে ম্যাডাম আমার যাচ্ছে। তো পার্লারে পৌঁছে গেছি, ওখানে যা করার ছিল সেগুলো করে বিলিং টিলিং করে হচ্ছে বাড়ি চলে আসছি। তো ঘড়িতে বাজে এখন ওই দুটো মতো, তাড়াতাড়ি যাচ্ছি, গিয়ে স্নান টান করে মামামকে হচ্ছে খাইয়ে দেবো, অনেকটা দেরিও হয়ে গেছে সে কারণে। আর হচ্ছে মামাকে যেহেতু স্নান করে এনেছিলাম সে কারণে আর কোনো চাপ নেই। তো মামাকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, ও এখনও ঘুমায়নি, বসে আছে। আর তারই মাঝে ভাবলাম আমরা লাঞ্চটা সেরে ফেলি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, ঘড়িতে প্রায় সাড়ে তিনটে মতো বেজে গেছে। আর খাওয়ার আগে ডালের পাতে খাওয়ার জন্য একটু পাঁপড় ভাজা করে নিচ্ছি। ইচ্ছে ছিল একটু বেগুনি করার, কিন্তু এতটাই লেট হয়ে গেছে আর করিনি। তো দুপুরবেলা একটু রেস্ট টেস্ট নিয়েছি, সন্ধে এখন হয়ে গেছে। আর যেহেতু শীতকাল, পাঁচটার মধ্যে সন্ধে হয়ে যাচ্ছে, একটু গরম গরম চা বসিয়েছি। তো সপ্তাহের পুরোটা দিন যেহেতু একা একাই চা খেতে হয়, আর একটা দিন আমরা দুজনে মিলে কিন্তু চাটা এনজয় করি। তো এই যে দুজনের জন্য দু কাপ চা করে নিচ্ছি, চাটা খেয়ে একটু বেরোবো। মামাম যেহেতু পুরো সপ্তাহটা বাড়িতে থাকে, তো ওকে একটা দিন তো নিয়ে যেতেই হয়। তো এই যে মামে রেডি হয়ে পড়েছি। আর বাইরে কিন্তু মোটামুটি ঠান্ডাটা আজকে একটু কমই আছে, খুব একটা কিন্তু বেশি ঠান্ডা নেই। তো রেডি হয়ে মামার বাবার অপেক্ষা করছি, রেডি হলে সবাই মিলে একসাথে বেরিয়ে পড়ব। বলো।
কেটে যাচ্ছে।
হুম,
টাটা।
তো এই যে বেরিয়ে পড়েছি, প্রথমে মামাকে নিয়ে একটু পার্কে যাব। এখানে একটা পার্ক রয়েছে যেটা মোটামুটি আটটা অবধি খোলা থাকে, তো সেখানেই হচ্ছে মেয়েকে একটু নিয়ে যাব। পার্কে যেতে ভীষণ ভালোবাসে, যেহেতু অনেক ধরনের বাচ্চাদের খেলনা থাকে, তো সে কারণে হচ্ছে খুবই এনজয় করে ওখানে। তো পার্কে চলে এসেছি, আটটার মধ্যে বন্ধ হয়ে যাবে, তো সে কারণে একটু তাড়াহুড়োই করছি। তো পার্কের ভিতরে চলে এসেছি। পার্কে রবিবার বলে কিন্তু অনেক লোকজন রয়েছে, আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, মামাকে টুপিটা পরিয়ে রেখেছি।
তো তোমরাও দেখো, তোমাদেরকেও চারিদিকে পার্কটা ঘুরে দেখাচ্ছি। পার্কটা কিন্তু ভীষণ সুন্দর, বাচ্চাদের প্রচুর খেলার জায়গা রয়েছে। এই যে মামাম এখানে একটু দোলনায় ঝুলছে, আর বাবা পিছন থেকে ধরে রয়েছে। আর দেখো যে এটাই চেপে কতটা পরিমাণে মজা পেয়েছি, এটাতে চাপলে তো আর কিছুতেই মেয়ে নামতেই চায় না। তো এই যে বাচ্চাদের আর কি পুরো সপ্তাহে বাড়ির মধ্যে যেহেতু থাকে, সে কারণে মনটাও ভালো লাগে না ওদের। তো ওখান থেকে আমরা চলে এসেছি, একটু খিদে পেয়ে গেছিলো, তো চলে এসেছি হচ্ছে কেএফসিতে, এখানে একটু খাওয়া দাওয়া করব। আর দেখো মেয়ের কাণ্ড, কোথাও এলে তো জানোই এক মিনিটও কোথাও স্থির থাকে না। ওখানে একটা পোস্টার রয়েছে, তো সেটাই আর কি আমাকে বারবার দেখাচ্ছে। ও ভেবেছে মনে হয় এগুলো রিয়েল, মানে এগুলো সত্যি চিকেন রয়েছে। তো এই যে বাবা আর মেয়ে এখানে বসে বসে সেলফি তুলছে, আর আমরা এখানে অপেক্ষা করছিলাম, অর্ডার দেওয়া হয়ে গেছে, তো মানে আমাদের নাম্বার ডাকলে হচ্ছে আমরা যাব। তো এই যে মামাম তো এক সেকেন্ডও চুপ থাকে না, ওখানে বসে কন্টিনিউ বকর বকর করেই যাচ্ছে। ওর বাবার সাথে কত যে ওর গল্প থাকে তার কোনো ঠিক নেই। তো ফাইনালি আমরা যা যা অর্ডার করেছিলাম সেগুলো চলে এসছে। আর এই যে দেখো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। তো মামাকে ঘর থেকে হচ্ছে দুধ খাইয়ে এনেছিলাম, তো সেটা বললে তো হবে না, এখানে এসছে ও তো একটু একটু খাবে। তো এই যে অর্ডার আমাদের চলে এসছে। আর এই যে মামামকে হচ্ছে আলাদা সব জায়গাতে গেলেই হচ্ছে মেয়েকে আলাদা করে দিতে হবে, ও হচ্ছে আমাদের সাথে খাবে না। আর এদিকে দেখো আবার সস নিয়ে খাচ্ছে। তো আমরা এখানে বার্গার অর্ডার দিয়েছিলাম, আর যে কম্বোটা থাকে তো সেটা অর্ডার দিয়েছি। আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য বারবার জেদ করছিল, কোল্ড ড্রিঙ্কসটা অনেক ঠান্ডা, তো সে কারণে হচ্ছে ওকে দিতে চাইছিলাম না, কিন্তু ওই যে চাইলে তো দিতেই হবে। তো খাওয়া দাওয়া এখানে আমাদের মোটামুটি হয়ে গেছে, এবার হচ্ছে বাড়ি চলে যাব। আর আজকের বাড়ি যাওয়ার পথে একটু কাপ নিতে দাঁড়িয়েছিলাম, তো বারবার কি হয় কাপ কিনি আর হচ্ছে ভেঙে যায়, কিন্তু কি করব, দেখলে তো কিনতে ইচ্ছেই করে। তো এই যে কাপ নিয়েছি কয়েকটা, পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকের ব্লগটাও এ পর্যন্ত রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই।